সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় আনারসের হাট থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি মধুপুরের জলছত্র বাজারে, যেটি হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আনারসের হাট। এই হাটটিতে বিভিন্ন রকমের আনারস উঠে থাকে। সেই আনারসগুলো কেমন হয়ে থাকে এবং এখানে আসলে আপনি কেমন দামে আনারস কিনতে পারবেন তারই একটি আপডেট নিয়ে আজকে এই ভিডিওটি। দেখতেই পাচ্ছেন একটি করে সাইকেল রয়েছে, যে সাইকেলগুলোতে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসা হয়েছে আনারস। এখানে প্রত্যেক দিন হচ্ছে হাট বসে এবং যে হাটে হাটে এরকম করে সাজিয়ে নিয়ে আসা হয় আনারস। ভাই, আনারস নিয়ে আসছেন না?
হ্যাঁ জি ভাই।
মোটামুটি আপনার এই সাইকেলে কত পিস আনারস আছে?
এনে আনারস আছে একশো ষাটটা।
মোটামুটি কতটুকু ওজন হতে পারে?
আন্নার ধরুন আট মন, সাড়ে সাত মন।
আপনাদের কষ্ট হয় না?
এটা আস্তে আস্তে মানুষ হয়ে উঠছে, আস্তে আস্তে মনে করুন আগে পঞ্চাশটা আনছি, এখন আনতে আনতে একশো করে আনি।
পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ট্রাকে লোড দেওয়া হচ্ছে। আসলে এই মধুপুরের জলছত্র থেকেই হচ্ছে সারা বাংলাদেশে আনারস ডিস্ট্রিবিউট হয়। এখানে দেখতে পাচ্ছেন যে একটি ট্রাক লোড দেওয়া হচ্ছে। এখানে প্রচুর পরিমাণে ফল রয়েছে, যে ফলগুলো খুবই টাটকা, একদম টাটকা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাইজান, মালটা কোথায় যাবে?
এটা তো যাবো ভাই সিলেট।
মধুপুর থেকে যাবে হচ্ছে সিলেট।
সিলেট
লং লং একটা জার্নি। সিলেটেও তো চাষ হয় আনারস, শ্রীমঙ্গলে, তাই না?
চাষ হয়,
আচ্ছা, সিলেটে চাষ হয় এক প্রজাতির আনারস, আর এখানে হচ্ছে আচ্ছা জলডুঙ্গি, আর এটা হচ্ছে ক্যালেন্ডার।
সেটা হলো জলডুঙ্গি ক্যালেন্ডার, এটা আমার জাতীয় আনারস।
আচ্ছা, ক্যালেন্ডার হচ্ছে বাংলাদেশের জাতীয় আনারস, এটা বেশি সবচেয়ে চলে এবং এটা রাতুর গড় হচ্ছে এই মধুপুরেই। আপনারা কিভাবে আসেন এবং কিভাবে মালগুলা কিনেন এবং নিয়ে যাওয়ার প্রক্রিয়াটা আমাকে একটু বলবেন।
এটা তো আড়তদারের মাধ্যমে মালটা কিনি, কিনা পরে টাক অফিসের মাধ্যমে গাড়ি ধরি, গাড়ি ধরে গাড়ি ভাড়া পুরাইয়া লেবার দিয়ে উঠাইয়া পরে মনে করেন যে মালটা ওই জায়গায় নিয়ে দিতে।
আচ্ছা, তো এই হাটটিতে আপনিও যদি আসেন আনারস কিনতে, অবশ্যই আপনি খুব সুন্দর একটি সার্ভিস পাবেন এই এলাকার মানুষের থেকে বা এইখানকার ব্যবসায়ীদের থেকে। তো আপনি চাইলে এখানে থেকেও হচ্ছে আনারস কিনে নিয়ে যেতে পারবেন। রাতে আসবেন, এখানে হোটেল রয়েছে, হোটেলগুলোতে থেকে তারপরে হচ্ছে আপনি আনারস কিনে কিনে নিয়ে যেতে পারবেন। খুবই রিজনেবল একটা প্রাইজের মধ্যে আপনি কিনতে পারবেন। তো আপনি যদি ভ্যান করে মাল নিয়ে আসছেন, তাই না? সবগুলো ফলের প্রজাতি হচ্ছে ক্যালেন্ডার।
ক্যালেন্ডার।
আচ্ছা, এই মুহূর্তে ক্যালেন্ডারের কি একদম পূর্ণ সিজন?
হ্যাঁ, পুরো
এখনই মোক্ষম সময় ক্যালেন্ডার কালেক্ট করার ক্ষেত থেকে। আচ্ছা, যাই হোক, এই যে ভ্যানে যে মালগুলো নিয়ে আসছেন, এক একটা করে ভ্যানে কত পিস করে মাল আছে এখানে?
একশো তিনটা করে।
একশো তিনটা। তার মানে কি ওপাশে যে সাইকেলে দেখলাম, সাইকেলেও একশো তিনটা চারটা মাল আছে, আর আপনার ভ্যানেও আছে।
একটা মেথরে নিব আর দুইটা শলা একশো।
আচ্ছা, তো আজকের বাজারটা কেমন দাদা?
আজকে বাজার মোটামুটি ভালো।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এই বছরের আনারসের দামটা কেমন?
এখন মোটামুটি কয়েকদিন ধরে ভালো গেছে।
বলে
সামনে আগে যে বেচছি এনার ই খারাপ গেছে, খুবই খারাপ গেছে।
এখন ভালো যাচ্ছে।
এখন মোটামুটি
এই মুহূর্তে যে বাজারের অবস্থাটা আছে তাতে এই ব্যবসাটাতে আপনাদের কাছে কেমন মনে হয় যে ব্যবসাটা কি বাঁচবো আর কি?
কৃষক কৃষক মোটামুটি বাঁচবো আর কি, আবার থাক।
আজ ক্যালেন্ডারটি হচ্ছে আসলে আমাদের জাতীয় ফল। অন্যান্য যেগুলো আছে, এই যে জলটঙ্গি বলি বা অন্যান্য ফল যেগুলো আছে, এগুলো খুবই অল্প পরিসরে সারা দেশে আবাদ হয়। সবচেয়ে বেশি আবাদ হয় হচ্ছে এই মধুপুরের জলছত্রতে এই ক্যালেন্ডার ফলটি। এই ফলটি হচ্ছে আসলে আমাদের জাতীয় ফল। এই ফলটি হচ্ছে আপনারা সবাই খাবেন। এই ফলটির মধ্যেই আপনারা আনারসের প্রকৃত ফিল পাবেন, কারণ আনারস মানে একটু টক মিষ্টির একটা কম্বিনেশন থাকবে, যেটা আপনারা হচ্ছে এই ফলটার মধ্যে পাবেন। এই মুহূর্তে আমার পেছনে যাদেরকে দেখতে পাচ্ছেন এনারাই হচ্ছে মূলত প্রকৃত চাষি, যারা হচ্ছে খেতে আনারসগুলো চাষ করে, চাষ করে নিয়ে এসে বাজারে বিক্রি করে, তারপরে হচ্ছে সেই আনারসগুলো হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি হয়ে যায়। আসলে তাদেরই প্রচেষ্টায় হচ্ছে এই আনারসগুলোর উৎপাদন হয়। এরাই হচ্ছে প্রকৃত চাষি, এরাই হচ্ছে আমাদেরকে মধুপুরের এই জনপ্রিয় আনারস খাওয়াতে সহযোগিতা করে, চাষ করে। এদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, এরা যেন ভবিষ্যতে আরো বেশি বেশি ফল চাষ করতে পারে এবং আমাদের দেশ এই আনারসকে রপ্তানি করে আমরা অনেক সমৃদ্ধশালী হতে পারি। আচ্ছা ভাইয়া, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যদি মানুষ এখানে না এসে ফল নিতে চায়, প্রক্রিয়াটা কি?
সেটা দেওয়া যাবে, সেটা মানে টালে থেকে একদম দেওয়া লাগবে, একদম টালে থেকে।
জি জি,
এখানে মানে বাজারের যে খরচটা ওইটা তাদের সেভ হয়ে যাবে যারা নিব এখান থেকে।
গাড়িটা একদম চালে পাঠাই দিব, ওখান থেকে জাস্ট আপনি লুট দিয়ে গাড়ি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন।
দেখতে পাচ্ছেন একটি আনারসের গাড়ি, যেখানে একশো পিস আনারস
চার হাজার চারশো তিন হাজার দিছি।
দাম জানা কাকা
রয়েছে, সেটা দরদাম
আর কইতে দিব
দুশো টাকা দাও, দাও
হচ্ছে।
না, আর কইতে দিব
দাও দুশো টাকা দাও, দুশো টাকা দাও তুমি।
পঁয়ত্রিশশো নিন, পঁয়ত্রিশশো।
না, আর কইতে দিছি যে
আরে বাবা দুশো টাকা দিবা কইস না তোমারে।
মালের দাম বত্রিশশো হইব নাকি মিয়া? দেও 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 দেও, কাল মাল কিনছি না আমি, আমরা
দাও নামাই দাও গা ভাই, নামাও গা, ভালো হবো,
মাল আমরা কিনছি না। নামাই দাও এখন, নামাই দাও, নামাই দাও।
ভালো হবো।
এই ভ্যানটিতে একশো পিস মাল রয়েছে, যে মালটা বত্রিশ টাকা দরে বিক্রি হলো আর কি, মানে প্রতি পিস হচ্ছে বত্রিশ টাকা করে। তাহলে আপনারা মোটামুটি জলছত্র বাজারে এসে কেমন রেটে মাল কিনতে পারবেন তার একটা আইডিয়া পেয়ে গেলেন। আসুন আমরা একটু কথা বলি যিনি ফলটা বিক্রি করলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি আপনার নিজের টালের ফল?
জি, আমার নিজের টালের ফল।
আচ্ছা, এটা কত করে বিক্রি করলেন?
বত্রিশ টাকা।
বত্রিশ টাকা পিস।
জি।
আচ্ছা, তো একটু জানতে চাই যে আপনি যেহেতু নিজে এগুলা টাল করছেন, এক একটা ফলের পেছনে আপনার কত টাকা করে খরচ পড়ে গেছে
এক একটা ফলের পিছনে আবার তো দশ টাকা খরচ।
টোটাল একবার লাগানো থেকে শুরু করে তোলা পর্যন্ত?
হ্যাঁ, দশ টাকার বেশি হয়।
দশ টাকা বেশি হয় না?
হ্যাঁ,
আচ্ছা, আর এক একটা ফল চারা লাগানো থেকে তোলা পর্যন্ত কতদিন সময় লাগে?
দুই বছর।
প্রায় দুই বছর।
হ্যাঁ
তার মানে একটা হিউজ সময় দরকার।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন এখানে জলছত্র বাজারে এসে একদম লাইভ আপনাদেরকে কেনা বেচা দেখালাম। এক ভ্যানে মাল রয়েছে একশো তিন পিস, যেখানে মোটামুটি একশো পিস ধরেই বিক্রি হয় আর কি। এখানে বত্রিশশো টাকা দরে বিক্রি হলো। আর আপনারা একটু উৎপাদন যে খরচটা রয়েছে সেটি সম্বন্ধে আইডিয়া পেয়ে গেলেন। তবে বলতে পারি আমরা এবছর অন্যান্য বছরের তুলনায় আনারসের দামটা একটু বেশি, এরকম একটা দাম থাকলে মোটামুটি কৃষকরা একটু বাঁচে আর কি। আপনি কিন্তু জলছত্রতে আসলে এখানে এসে একদম ক্ষেতের টাটকা আনারস খেতে পারবেন। এই যে আমার কাকা আছে, যিনি হচ্ছে ছোলায় বিক্রি করে, খুব সুন্দরভাবে ছোলাই দিবে।
একবার অরিজিনাল মধুই না রসমালাই।
দেখুন আপনারা, এখানে খুব সুন্দরভাবে ছোলানো হচ্ছে, ছোলায় উনি বিক্রি করে। যাই হোক, কাকার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এখানে ব্যবসা কত বছর যাবত?
তো পনেরো বিশ বছর।
মাত্র পনেরো বিশ বছর। মাশাল্লাহ মাশাল্লাহ কাকু। যাই হোক, আপনি কি ওগুলা কিনে নিয়ে এসে বিক্রি করেন নাকি টালও আছে?
আমি না এই জায়গায় কিনে এই জায়গায় বিক্রি করি, একশো দুশো করে কিনে বেশি।
আচ্ছা, এখানে যে আপনার এখানে যে ফলগুলো দেখতে পাচ্ছি একটু সাইজে ছোট, তাহলে কত করে বিক্রি করতেছেন?
ছোট বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা,
আচ্ছা, কাইটা দিয়ে মশলা টসলা দিয়ে বিক্রি করতেছেন এইভাবে, তাই না?
ওই একই দাম। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক কাকা, অন্যান্য বছর যে ফলের দাম থাকে আর এই বছর যে দাম রয়েছে এই সিজনের সময়, দামটা কখন একটু ভালো ছিল?
এবারে দাম বেশি, কিন্তু বৃষ্টি হইলে তাহলে দাম কম যায়।
আচ্ছা, বৃষ্টি হলে ফলের দাম একটু কম যায়, হ্যাঁ।
হ্যাঁ, রোদ উঠলে ফলের দাম ডাবল।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আমার কাকা যিনি রয়েছেন বিক্রি করে খুব সুন্দর করে কাটে আনারস, এবং এখানে যে আনারসগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি সাইজে একটু ছোট, কিন্তু ফলগুলো খুব সুন্দর হবে। এগুলো ক্ষেতের পাকা আনারস, ঠিক আছে?
এটা মাসে নিতেছে না কাঁচা থেকে, কাঁচাটা মিষ্টি বেশি,
কারণ কাঁচা ফলই হচ্ছে সবচেয়ে বেশি মিষ্টি এবং কাঁচা ফলটা খেতে অনেক ভালো লাগবে।
লালটা হলে তো টক লাগে বেশি।
আর যে ফলটা একটু বড় সাইজে বা একটু হচ্ছে যে লালটে লালটে, এটা না খাওয়াই ভালো, কারণ এটা খাইয়ে মজাটা পাইবেন না আসলে। আর বিস্তারিত বলতে যাচ্ছি না, কারণ ছোট আনারসগুলোই ভালো, কাঁচা ছোট আনারসগুলোই ভালো। তো এখানে আপনি যদি আসেন তাহলে আপনার মন মতো যে কোনো আনারস, সেটা ছোট বড় কাঁচা পাকা সব সাইজের আনারস পাবেন, খেয়ে টেস্ট করে তারপরে কিনে নিয়ে যেতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে যাচ্ছেন তারাও চাইলে আসতে পারেন, এখানে এসে সুন্দর দেখে আনারস কিনে নিয়ে যাবেন। আর আমি আপনাদেরকে একটি বিষয় সতর্ক করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আবল তাবল কাউকে অনলাইনে ফোন দিয়ে মাল কিনে তারপরে হচ্ছে তাকে টাকা দিয়ে লস খায়ে দয়া করে ভিডিও দেখে এটা কমেন্ট করবেন না বা কেউ ফোন দিয়ে বলবেন না। আমি কিন্তু কাউকে প্রেফার করি না যে একজনকে চিনেন না জানেন না তারপরে কারো নাম্বার নিয়ে আপনি তাকে টাকা পাঠিয়ে দেন। আমি চাই আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আগে মধুপুরে আসেন, মধুপুর বাস স্ট্যান্ড থেকে আপনি চলে আসবেন হচ্ছে জলছত্র বাজারে, পনেরো টাকা ভাড়া নিবে। এখানে এসে দেখে তারপরে ফল কিনে নিয়ে যাবেন, এটা আপনার জন্য বেস্ট হবে, ধরা খাওয়ার কোনো চান্সই থাকবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গা থেকে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।